ফেসবুকে ভাইরাল শারমিন শিলা ওরফে ক্রিম আপার বিরুদ্ধে আশুলিয়া থানায় মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নিষ্ঠুর আচরণ করার অভিযোগ আনা হয়েছে। ৯ এপ্রিল রাতে 10:45টার দিকে আশুলিয়া থানায় মামলাটি দায়ের করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, আশুলিয়ায় বসবাসকারী শারমিন শিলা নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত ৩০ মার্চ নিজের ফেসবুক আইডিতে বিকাল ৪টার দিকে একটি ভিডিও পোস্ট করেন, যা পরবর্তীতে ভাইরাল হয়। সেদিনের ওই ভিডিওতে দেখা যায় শারমিন শিলা তার ২ বছরের মেয়ে শিশুকে জোর করে এক হাত দিয়ে মুখ চাপ দিয়ে হা করিয়ে অসম্মতিতে কেক জাতীয় কিছু খেতে বাধ্য করছেন। তিনি তার ছেলে ও মেয়েকে জোর করে ক্যামেরার সামনে অপমানজনক গালিগালাজ করা, থাপ্পড় ও শারীরিক কষ্ট দিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করছেন। এছাড়া তিনি ভাইরাল হওয়ার জন্য এক বছরে ২ শিশু সন্তানের প্রতি মাতৃসুলভ আচরণ না করে শিশুদের আঘাত, উৎপীড়ন, অবহেলাসহ তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করছেন। এ ব্যাপারে আশুলিয়া থানার পরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন বলেন, এ ঘটনায় আসামিকে আইনের আওতায় নেয়ার চেষ্টা চলছে। Desk report, Ajbarta, Dhaka.